আপনার বা আপনার পরিবারের যদি কারো বাইক থেকে থাকে তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য ওয়াটারপ্রুফ ডাস্টপ্রুফ এবং স্ক্যাচ প্রুফ এত বিগ বডি কভার গুলো সারা বাংলাদেশে আমরা একটি ভাইরাল প্রোডাক্ট সেই ব্যাপারটা অর্জন করেছি এতগুলো কালার আমার সামনে দেখতে পাচ্ছেন লাল নীল আকাশি কালার নেভি ব্লু বলা পাতা কালার হোয়াইট কালার ব্ল্যাক কালার সাইবার গ্রিন সবকিছু মিলে শখের বডি কভার গুলো পাচ্ছেন হৃদয় ভাইয়ের কাছ থেকে সারা বাংলাদেশে শখের বাইকটিকে সারা দিন চালিয়ে যখন গ্যারেজে রেখে দেন সেটাকে একটি নিম্নমানের বডি কাভার অথবা বডি কাভার ছাড়াই কিন্তু আপনারা রেখে দিচ্ছেন আপনাদের জন্য নিয়ে এলো হৃদয় ভাই ভাইরাল বিগ বডি কাভার আর এই বিগ বাইক বডি এতগুলো কালারে কিন্তু আমার কাছে পাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাত্র টাকায় এই বিগ কভার গুলো আর অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের দিতে হবে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের বাইক কাবার এতগুলো বডি কভার গুলো চমৎকার বিভিন্ন কালারই কিন্তু আমাদের সামনে কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়াও বাংলাদেশে যত বড় দানবানব বাইক আছে না কেন প্রতিটা বাইক কিন্তু অনাহায় সেই পুরোটা ঢেকে যাবে আমাদের এই ইউনিভার্সাল বাইক বডি আমি আমার সবাইকে আল্লাহ স্মরণ করে এই নিজস্ব ফ্যাক্টরিতে বাইক উৎপাদন করেছি এবং বাজেজাত করছি আপনারা এখনই আপনাদের শখের বাইকের জন্য আপনার পরিবারের জন্য বাইক কাবার কিনুন এবং আপনার বাইকটাকে সুরক্ষিত রাখুন এখনই অর্ডার বাটনে প্রেস করে আপনাদের পছন্দের বডি কাবার হৃদয় ভাইয়ের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন